হ্যাঁ প্রিয় বন্ধুরা, চলে এলাম আজকে আপনাদের সামনে প্রাকৃতিক নিয়ে। আমি আপনাদের আগেই বলে দিয়েছি আজকের ভিডিওগুলি অবশ্যই মূল্যবান মানুষের জন্য। আজকের টিপসগুলি তুলে ধরবো প্রাকৃতিক। বন্ধুরা, গাছ কখনো বেইমানি করে না যদি সঠিক হয়ে থাকে বন্ধুরা। হ্যাঁ, আজকে যে গাছটি দেখাচ্ছি, গাছটির নাম আমরা ডাক বাংলায় পরিচিত নাম চিনি, সেটাই আপনাদের কাছে জানাচ্ছি, চাকন্দ বন্ধুরা। হ্যাঁ, এই গাছটি দেখছেন আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, আমাদের বাড়ির আনাচে কানাচে জংলা হিসাবে গাছগুলি হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি অত্যন্ত মূল্যবান শক্তিশালী একটি প্রাকৃতিক টিপস হিসাবে কাজ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই গাছের শিকড় পাতা যদি পিষে আপনার ঘা পচড়া চুলকানি ফোড়ার ঘা যদি ভালো না হয়, দূষিত হয়ে যায় বন্ধুরা, এই শিকড় পাতা পিষে যদি আপনারা ওই মলম টাইপের করে ওই যে জায়গাগুলোতে লাগাতে পারেন বন্ধুরা, আপনার দূষিত ঘা পচড়া চুলকানি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। আপনি 3 দিন দিয়ে দেখুন, 3 দিনে আপনার ওই ঘা পচড়া শুকাতে শুরু করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সকলকে শেয়ার করবেন, উপকারী ভিডিও মিস করবেন না শেয়ার করতে বন্ধুরা। ধন্যবাদ সকলকে।